এই গিফট আইটেম আমি দিচ্ছি না কোথায় বলো, প্রচুর গিফট আইটেম দিচ্ছি, মানে এগুলো একদম বলবো ভরে ভরে গিফট আইটেম বেরোচ্ছে, ঠিক আছে? সাতশো নব্বই। দেখো যে কটা কালার অ্যাভেলেবেল, দুটো ডিজাইন মিলে দেখাবো, তবে বেশি পিস পাবে না, আমি যে বলতে বলতে পারবো না হিউজ পিস পাবে। এটা তোমরা তোমরা জাস্ট কালার চাইছো বলে আমি আলাদা করে কালার দেওয়া, যখনই কালার চাও কোনো শাড়ি তখনই আলাদা করে দেওয়া পসিবল হয় না, যার জন্য আমি কালার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এগুলো গিফট আইটেমের জন্য সাতশো নব্বই যাচ্ছে, বড় বুটা ছোট বুটা দুটোই মিনাকারি কাতানের ওপর যাচ্ছে। তো প্রচুর ডিমান্ড এগুলো, আমার শোরুমে যারা আছে মোটামুটি গিফট আইটেম হিসাবে বেশ ভালো রকম এগুলো বেরো বেরিয়ে যাচ্ছে। তো অনলাইন দিদিরাও, আমার দিদিরা বললো যখন অনেকে নিয়েছো এবং অনেকে চাইছো যে সাতশো নব্বই যে মিনাকারি কাতানগুলো দেখিয়েছিলে সেগুলো একটু দেখাও, তো কোনোটা দু পিস, কোনোটা এক পিস, কোনোটা তিন পিস, এইরকম জাস্ট অবশিষ্ট আছে, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি, যার যতগুলো লাগবে তাড়াতাড়ি নেবে। দুটো ডিজাইন পাবে, একটা পাবে এই যে ছোট বুটা আর একটা পাবে এই বড় বুটা, কারণ বেশি পিস নেই, আমি বলতে পারবো না যে একটা দশ পিস আছে একটা কুড়ি পিস আছে, ঠিক আছে? চলো আমি পরপর কালারগুলো দেখাচ্ছি, এইটাই ফার্স্ট দিয়ে স্টার্ট করি, ঠিক আছে? আমি আমি যে কালারটা পরেছি, হ্যাঁ আমার কালারটা আছে আছে আমার কালারটাও দেখাবো। চলো পিঙ্কের সাথে এরকম সুন্দর sea green, seven hundred ninety, free shipping all over India. পুরো শাড়িটা কিন্তু কন্ট্রাস্টে দেবো, ঠিক আছে? সাতশো নব্বইয়েও কন্ট্রাস্ট পাচ্ছ, দেখো, কারণ এত কম প্রাইসে কন্ট্রাস্ট খুব কম পাওয়া যায়, পাওয়াই যায় না সেরকম। এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা, ওকে, আঁচল যাচ্ছি তোমার পুরো সি গ্রিনের ওপর, অল ওভার যাচ্ছে এরকম সুন্দর রানি পিঙ্ক কালার, একদম বেশ ডার্ক কালারটা, ঠিক আছে? দেখো অল ওভারে এরকম সুন্দর বুটা পাচ্ছ, পুরোটা একদম জরি অ্যান্ড সুতো দিয়ে পুরো উইভ করা, জাস্ট ফাটাফাটি দেখতে। বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের বর্ডার পাচ্ছ, একদম তোমার জরি দিয়ে পুরো বর্ডারটা একদম কভার করছে। আর ব্যাক পোর্শন অবশ্যই দেখাবো। আচ্ছা এই যাচ্ছি জাস্ট, এবার যাবো তোমার কোল আঁচল আর বিপি। দেখো এই যে কাজটা এই জায়গাটায় শেষ হচ্ছে, কোল আঁচল পড়ছে, এই পোর্শনটুকু কোল আঁচল পড়ে যাচ্ছে, আর এই যাচ্ছে বিপি স্লিভসের বর্ডার, এই কাজটা দারুণ ডিমান্ড এগুলো সাতশো নব্বই, সেভেন হান্ড্রেড নাইনটি, তাড়াতাড়ি স্ক্রিনশট নাও। আচ্ছা ব্যাক পোর্শনের ফিনিশিং পাচ্ছ, এই যে ব্যাক পোর্শনের ফিনিশিং যাচ্ছে দেখছো, মানে একদম তোমার সুতো কোথাও ওঠা দেখাতে পারবে না। এটা পাচ্ছ সাতশো নব্বই। চলো ফার্স্ট কালার গেল, এবার যাবো সেকেন্ড কালার যেটা আমি পরেছি, এটাও যার যার পছন্দ হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, কারণ এটা মানে স্কাই কালার, আর এগুলো কি বলতো পরলে সবাইকে ভালো লাগে, কনেকে গিফট করো, ঠিক আছে? অসম্ভব সুন্দর দেখতে, হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর। আচ্ছা এই যাচ্ছি তোমার জাস্ট স্কাইয়ের সাথে পিঙ্ক কম্বিনেশন, ওকে, আঁচল পাচ্ছ পিঙ্কের ওপর, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার চলে যাচ্ছে, আর বিপি পাচ্ছ জাস্ট কন্ট্রাস্ট বিপি, স্লিভস এর বর্ডার এই কাজটা। ফ্রি শিপিং আছে অল ওভার ইন্ডিয়াতে, ফ্রি শিপিং পাবে। নেক্সট যাবো এই যে ভায়োলেট কালারটা, এই কালারটা দেখো, তার সাথে রেড কম্বিনেশন, ওকে। এগুলো কারণ হচ্ছে কি, এগুলো তোমাদের শুধু এতে দেখাচ্ছি, যেটা হচ্ছে তোমরা যেহেতু এর কালার চাইছো, কালার যখন দেখানো যেতে যায় না, মানে কালার যখন হিউজ কালার চাও, যে এগুলো শাড়ি, সেই শাড়ি আমরা কিন্তু আবার আমি মিক্স লটে দেখিয়ে দিই। দেখো এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডারের লুক, আর এই পাচ্ছ জাস্ট বিপির পোর্শনটা, কন্ট্রাস্ট বিপি পাবে, স্লিভসের বর্ডারের বর্ডারটা বেশ চওড়া, মানে স্লিভসটা প্রায় অনেকটা অনেকটা কভার করবে। নেক্সট কালার দেখো, নেক্সট কালার যাবো এই কালারটা সি গ্রিনের ওপর, সি গ্রিনের সাথে রেড কম্বিনেশন। কালারটা কিন্তু সবাই পরতে পারবো আমরা, ইয়াংরা এজেডরা সবাই পরতে পারবো। কালার যে কটা কালার আছে প্রত্যেকটা কালারই কিন্তু বেশ সুন্দর। চলো আমি খুলি, কালারটা খুলি। দেখো এই যাচ্ছি তোমার জাস্ট রেডের ওপর আঁচল পাচ্ছ, সিগ্রিন যাচ্ছে, পুরো বডির লুকটা যাচ্ছে সিগ্রিন, পুরো শাড়িটা দেখো মিনাকারি ওয়ার্ক পাচ্ছ, সেম ডিজাইনের বর্ডার পাবে, বোথ সাইডে সেম ডিজাইনের এরকম সুন্দর বর্ডার চলে যাচ্ছে, কন্ট্রাস্ট বিপি পাচ্ছ, স্লিভস এর বর্ডার এই কাজটা চলে যাচ্ছে। আমাদের শোরুম খোলা থাকে সকাল দশটা থেকে রাত নটা, সোমবার বন্ধ রাত থাকে, সোমবার বাদ দিয়ে যে কোনো দিন চলে এসো সকাল দশটা থেকে রাত নটার মধ্যে। নিজে হাতে রেখে যদি বিয়ের কেনাকাটা করতে চাও অবশ্যই বলো বেনারসি থেকে শুরু করে সমস্ত শাড়ি পেয়ে যাবে। আচ্ছা এই যাচ্ছে তোমার জাস্ট হোয়াইট, হোয়াইটের সাথে পিঙ্ক কম্বিনেশন। ওকে দেখো এই যাচ্ছি তোমার পিঙ্ক যাচ্ছে জাস্ট আঁচল পোর্শনটা। ওকে পিঙ্ক পাচ্ছ, এরকম সুন্দর আঁচলের লুকটা পিঙ্ক চলে যাচ্ছে। আর এই যাচ্ছে হোয়াইটের ওপর, যারা হোয়াইট রেড পরবে না তাদের বলবো হোয়াইট পিঙ্ক, এরকম সুন্দর হোয়াইট পিঙ্ক দেখতে পারো। আর এই পেয়ে যাচ্ছ জাস্ট বিপির পোর্শনটা, জাস্ট দেখো গর্জিয়াস দেখলে, একদম পিঙ্ক ব্লাউজ পিসটা বানিয়ে যা শাড়িটা পরো, ঠিক আছে। তো এটা গেল তোমার হোয়াইট পিঙ্ক। এবার ছোট বুটার ওপর তিন তিনটে তোমার কালার অপশন আছে, তিনটে কালার অপশন আমি দেখিয়ে দিচ্ছি। ইয়েলোটা হয়তো তিন পিস আছে, কারণ গায়ে হলুদ স্পেশাল একদম, ঠিক আছে। এই ইয়েলোটা তিনজন পাবে কেবলমাত্র, তো যার যার লাগবে নিয়ে নাও। এই যাচ্ছে ইয়েলোর সাথে এরকম সুন্দর রেড আঁচল পোর্শন, ছোট বুটার এটা, ঠিক আছে। কিন্তু পুরোটা দেখো ছোট ছোট মিনাকারি ওয়ার্কের ওপর চলে যাচ্ছে। বোথ সাইডে বর্ডার পাচ্ছ, আর এই পাচ্ছ কন্ট্রাস্ট বিপি, স্লিভস এর বর্ডারে কিন্তু এই কাজটা পেয়ে যাবে, ঠিক আছে। স্লিভস এর বর্ডারে এই কাজটা পাচ্ছ। ওকে এটা ছোট বুটার ওপর, এটা তিনটে পাবে, এটা এমন একটা পাবে শুধুমাত্র, এটা কোনো কালার অপশন নেই, এটা একটাই পিস আছে। এটা যার যার লাগবে নেবে, কারণ কালারটা ভীষণ সুন্দর তো। মানে আবার তোমার এগুলো কি হয় যে আবার ইউনিক যদি কালার হয়ে যায় একটু, আর দিদিরা তো ছাড়তেই চায় না জানো, ঠিক আছে। এটা একটা পিসই পাবে। এই গেল আঁচল পোর্শন, অল ওভার এই কাজ, ছোট বুটার ওপর পাচ্ছ, পুরো শাড়িটা মিনাকারি ওয়ার্ক, বোথ সাইডে রেডের এরকম সুন্দর বর্ডার অ্যান্ড বিপি পেয়ে যাচ্ছ, জাস্ট এই পাচ্ছ বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডার এই কাজটা দুর্ধর্ষ দেখতে, কিন্তু দুর্ধর্ষ দেখতে। প্রথমেই বলেছি মানে এই শাড়ির ডিমান্ড প্রচুর ডিমান্ড। আর এই যাচ্ছে তোমার একদম সি গ্রিনের সাথে একটা pink combination, seven hundred ninety. যার যেটা পছন্দ হচ্ছে হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠিয়ে দাও। ওকে এই গেল তোমার আঁচল, দেখো কালারটা দেখো, শাড়িটা দেখো, এই পাচ্ছ শাড়ি, বোথ সাইডে এই যে বর্ডারের লুক পেয়ে যাবে অ্যান্ড বিপি চলে যাচ্ছে এরকম বিপি, স্লিভসের বর্ডার এই কাজ।